110 থাক, 100 থাক আর যাই থাক, বাইকটা কিন্তু কাটায় টাটায় যেরকম বের হয়ে যেতে পারতেছেন। অ্যান্ড সিটিং অ্যান্ড কন্ট্রোলিংটা এত বেশি মজার। আমার লাস্টের হর্নেট 2.0-র খারাপ দিকগুলো নিয়ে যে ভিডিওটা বানাইছিলাম, ওইটা দেখে যারা যারা একটু হতাশ তাদের জন্য আজকে খুশির দিন, কারণ হচ্ছে আজকে হর্নেট 2.0-র কিছু ভালো দিক নিয়ে কথাবার্তা বলবো, যে ব্যাপারগুলো আসলেই অনেক ভালো, মানে যে ব্যাপারগুলো আগের হর্নেট থেকে এই হর্নেটে অনেকটা ডেভেলপ বা আপগ্রেড করা হয়েছে, যে কারণে ওগুলা না বললেই না। এমন একটা জায়গা এখানে আসলে দাঁড়ায় যে আপনাদের সাথে কথা বলবো এরকম কোনো উপায়ও নাই। এখন একটা কাজেও যাইতেছি, আর ওই কাজের মধ্যে থেকে আজকে ভিডিওটা বের করতে হবে, এটাই হলো ব্যাপার। তবে ভিডিও শুরুর আগে একটা কথা বলে রাখি, হর্নেট 2.0-র মধ্যে একটা এমন বাজে ব্যাপার আছে, একটা এমন বাজে ব্যাপার চলতেছে যে ব্যাপারটা আমি গত ভিডিওতে আপনাদেরকে বলি নাই। আমি ওটা সলভ করার ট্রাই করতেছি এবং এটা আমি কয়েকটা ইউনিটেই দেখছি। তো যদি প্রত্যেকটা ইউনিটে এই ঝামেলাটা থাকে তাহলে বাংলাদেশে হর্নেট 2.0-র ভবিষ্যৎ অন্ধকার, এটা আমি বলেই রাখলাম। কিন্তু ভালো ব্যাপারগুলো তো ভালো বলতেই হবে, অ্যান্ড আশা রাখি ওই ব্যাপারটা আমি সলভ করতে পারবো। ফার্স্ট অফ অল, আমি সাইড স্ট্যান্ডটা নামানোর সাথে সাথে এখানে সাইড স্ট্যান্ডের একটা ইন্ডিকেটর সুইচ জ্বলে উঠছে, যে জিনিসটা এই বাইকের খুবই ভালো। অ্যান্ড এই অবস্থায় গিয়ারে থাকা অবস্থায় যদি এটা নামানো থাকে বাইক স্টার্ট হবে না, আর যদি এই অবস্থায় আমি এখন গিয়ারে ফেলি বাইক স্টার্ট বন্ধ হয়ে যাবে। চলেন আমরা সামনে থেকে আসি। বাইকের ভালো দিকগুলো বলতে গেলে প্রথমেই সামনের দিকে যে জিনিসটা চোখে পড়বে সেটা হেডলাইট না, কিন্তু সেটা হচ্ছে বাইকের ওয়াইডার টায়ার। 110 সেকশনের একটা ওয়াইড টায়ার দেওয়া হয়েছে, যে জিনিসটা আসলে আমরা অনেকদিন ধরেই চাইতেছিলাম বা এরকম কিছু, বা সুন্দর লাগে ব্যাপারটা, এবং ব্যালেন্সেও কোনো ঝামেলা হয় না। 110 দেওয়ার পরেও এই বাইকটা খুব সুন্দরভাবে আপনি কাটায় টাটায় যে কোনো জ্যাম, যে কোনো স্পিডে থাকা অবস্থায় বা মানে আপনি জিগজ্যাগ করে বের হয়ে যেতে পারবেন, ব্যালেন্সে কোনো প্রবলেমই হয় না। নর্মালি 100 সেকশনের টায়ারওয়ালা বাইকে 110 লাগাইলে একটু ঝামেলা হয়, বাট এটাতে কোনো ঝামেলা হয় নাই, কারণ এটা ওইভাবেই তৈরি করা হয়েছে। এই হলো ব্যাপার। তারপরে হচ্ছে ফ্রন্টে abs দেওয়া হয়েছে, অ্যান্ড honda abs ওরা যেটা ইউজ করে এটা অবশ্যই অনেক ভালো abs, অ্যান্ড এই abs এর পারফরমেন্স অনেক ভালো পাচ্ছি, এটা অনস্বীকার্য। আর তারপরে যদি ব্রেকের কথা বলি, ফ্রন্ট ব্রেকটা অনেক স্মুথ, মানে খুবই স্মুথ একটা ব্রেক দেওয়া হয়েছে। অ্যান্ড রেয়ার ব্রেকের কথাও বাদ দিব না, রেয়ারে যদিও abs দেয় নাই, বাট ডিস্ক ব্রেক যেটা দিচ্ছে অনেক ভালো দিচ্ছে। তাহলে চাকা ভালো, ব্রেক ভালো, abs ভালো, অ্যান্ড এই সাসপেনশনটা এটা অতটা না খেললেও আসলে ব্যাপারটা কি, ইউএসডি আমরা চাচ্ছিলাম, অ্যান্ড 2.0-তে এটা আপগ্রেডের মধ্যে একটা পয়েন্ট আর কি, তো আপগ্রেড করা হয়েছে। অ্যান্ড হেডলাইটের লুক সুন্দর। সবচেয়ে বড় যেটা সামনে থেকেও আরেকটা জিনিস বাদ গেছে, এটা হলো একটু হ্যাজার্ড দেই। হ্যাঁ, হ্যাজার্ডটা দিলে দেখবেন এই ইন্ডিকেটরগুলা ঠিক সিবিআর এর না, বাট অনেকটা সিবিআর টাইপ দেওয়া হয়েছে। অ্যান্ড এটা কি এলইডি আসলে বানাইছে তো এলইডির মতো, কিন্তু জলে কিন্তু মাঝখানে অল্প একটু, জানি না, তারপরেও দেখতে খারাপ লাগে না। দেখেন দেখতে মোটামুটি বেশি লাগে, সিবিআর সিবিআর একটা ভাব আসছে। তবে সবচেয়ে বড় যে আপগ্রেডটা বা সবচেয়ে সুন্দর যে আপগ্রেডটা, যেটা ফাংশনাল আপগ্রেড, সেটা হচ্ছে এটার এই কনসোলটা, মানে মিটার যেটাকে আমরা বলি, এটার মধ্যে অনেকে এটার স্পিডোমিটার বলে, এটা not a speedometer, speedometer এটার হচ্ছে একটা ফাংশন অনলি, এছাড়াও আর অনেক কিছু আছে। ঘড়ির টাইম দেখা যায়, ট্রিপ দেখা যায়, এ বি, তারপরে অডো, ফুয়েল দেখা যায়, নিউট্রাল গিয়ার সব আছে, গিয়ার ইন্ডিকেটরও আছে এটায়, আরপিএম দেখা যায়, মানে সবই আছে, সব ফাংশনই আছে, অনেকটা সিবিআর টাইপ। অ্যান্ড আরেকটা বড় আপগ্রেড এটার মধ্যে করা হয়েছে, সেটা হলো এখানে ইঞ্জিন কিল সুইচ দেওয়া হয়েছে, যেটা honda আমরা মিস করতাম। তারপরে এই হ্যাজার্ডের সুইচটা, এটা অনেকে আমরা কাইটা লাগাইতাম, মানে একটা এক্সট্রা সুইচ লাগাইতাম, বাট এখানে এটা দেওয়া হয়েছে। অ্যান্ড এর কেমন জায়গায় দাঁড়াইলাম, যেখানেই তাকাইতেছি ওখানেই মানুষ মুখে। হ্যাঁ চলেন, ওরাই একটা ফাউল জায়গায় দাঁড়াইছি আমি। অ্যান্ড আচ্ছা, আগের হর্নেট থেকে এটা পাওয়ার তো অনেক বেশি দেওয়া হয়েছে। অ্যান্ড আপগ্রেডের মধ্যে ভালো জিনিস এটার মধ্যে যেটা PGM-FI দেওয়া হয়েছে, সেটা সম্পর্কে সত্যি কথা কি, আসলে FI অনেকদিন ধরে চালাই তো PGM-FI এর স্পেশাল কোনো ফাংশন আমি পাই নাই। তবে কোম্পানি যেভাবে ওটাকে ফোকাস দিতেছে যে এটা PGM-FI, হয়তো ভালো কিছুই। এরপর সুইচ কোয়ালিটি, এর আগে আমি খারাপ বলছিলাম, বাট সুইচ কোয়ালিটি খারাপ হইলেও এ বাইকে সব সুইচই আছে। এবং একটা বড় ব্যাপার হচ্ছে এই বাইকের কোনো সুইচ কিন্তু ভেঙে গেছে এরকম রেকর্ড আমরা পাই নাই। এমনি কোয়ালিটি একটু খারাপ লাগে, এটা আমি আগের হর্নেটের রিভিউ করতে গিয়েও বলছিলাম, যেটা হলো সিবিএস বা ওই আগের যে হর্নেটগুলা, বাট ভাঙে নাই কিন্তু, আদনান ভাইয়ের বাইক এখনও চলতেছে, ভাঙে নাই। এই হলো অবস্থা। অ্যান্ড ফ্রন্ট ব্রেকের কথাটা বললাম ভালো, ক্লাচও যথেষ্ট পরিমাণ স্মুথ, গিয়ার শিফটিং খুবই চমৎকার, মানে ফ্যান্টাস্টিক টাইপের গিয়ার শিফটিং। আপনি বুঝতেও পারবেন না যে গিয়ার শিফট হয়ে গেছে, বুঝতে না পারলে কিভাবে শিফট হয়। আসলে ব্যাপারটা তা না, মানে কোনো রকম কসরত বা স্ট্রাগল করতে হবে না আপনাকে এটার গিয়ার শিফট করতে গেলে। অ্যান্ড থামায় দেখাইতে পারলে ভালো হইতো, বাট আপনারা অন্য কোনো হর্নেট থেকে একটু দেখে নিয়েন। পেছনের যে টায়ারটা, এটা 140 সেকশনের টায়ার, কিন্তু অন্যান্য বাংলাদেশে যত 140 সেকশনের টায়ার আছে ওর চেয়ে এটাকে একটু ওয়াইডার লাগে। অ্যান্ড অনেকের কাছে আমি এরকম শুনছি যে কাদাতে বৃষ্টিতে নাকি এই চাকাটা স্লিপ করে, বাট সত্যি কথা কি, আমি যতটুকুই বাইকটা চালাইছি, এর আগেও তো আমি হর্নেট চালাইছি, আমি কখনো এরকম কোনো খারাপ এক্সপিরিয়েন্স মানে আমি নেই নাই, কখনো এক্সপিরিয়েন্স হয় নাই আমার এরকম খারাপ। আর যাদের কাছে এই কথাটা শুনছি তারা কেউ হর্নেট রাইডার না। যারা হর্নেট চালায় তারা হর্নেটের দুর্নাম কখনো করে না, কারণ তারা পছন্দ করে বলেই হর্নেটটা কিনে। এই তো। তারপরে আচ্ছা, এই বাইকটার মধ্যে যেটা আছে ওয়াইডার সিট, পেছনে সামনে দুইজন খুব আরামে বসতে পারবেন। তবে সিটটা একটু হার্ড, আমি গত ভিডিওতে বলছিলাম, এই শক্ত সিটটার কারণে একটু কষ্ট হবে, হয়তো কুশনওয়ালা কভার যদি ব্যবহার করেন এখান থেকে আপনারা বের হয়ে আসতে পারেন। বাট কোম্পানি এরকম একটা কমফোর্টেবল বাইকের মধ্যে এত হার্ড সিট দিল কেন আমি জানি না। তবে সিটগুলো যথেষ্ট পরিমাণ বড় দিচ্ছে, আপনি চাইলে তিনজনও বসতে পারবেন এবং দুজন যদি বসেন, ফ্যামিলি হোক যাই হোক, আরামে বসতে পারবেন। কারণ আদনান ভাই এই বাইক চালাই হচ্ছে, ভার্সন 1টা চালাই হচ্ছে উনি ওনার ওয়াইফকে নিয়ে চলাফেরা করে, এই জন্য। আর ওনারা সুন্দর কমফোর্টেবল চলতেছে। মাঝখানে উনি অনেকগুলো বাইক চেঞ্জও করতে চাইছে, বাট করে নাই, কারণ হচ্ছে অন্য কোনো সিটে উনি এই কমফোর্টটা পায় নাই। তাহলে নিঃসন্দেহে বলা যায় যে এটার সিট ভালো। অ্যান্ড পিছনে গ্র্যাব রেল আছে, মোটামুটি ওভারঅল ভালো। অ্যান্ড সবচেয়ে বড় কথা কি, একটা কমিউটার বাইকের মধ্যে স্পোর্টস লুক আপনি এখানে পাবেন। তারপরে হচ্ছে যেটা বললাম, সামনে 110 চাকা থাকার পরও দেখেন আমি একটু স্পিড তুলে, মানে আমি যদি কাটায় টাটায় বের হয়ে যেতে চাই, 110 থাক 100 থাক আর যাই থাক, বাইকটা কিন্তু কাটায় টাটায় যেরকম বের হয়ে যেতে পারতেছেন। অ্যান্ড সিটিং অ্যান্ড কন্ট্রোলিংটা এত বেশি মজার, হ্যান্ডলিং করাটা এত বেশি ইজি, কারণ হচ্ছে সিটিং পজিশনটা খুব বেশি কমফোর্টেবল। হ্যান্ডেলের সাথে হাত ধরে রাখা এবং হাতের যে সোজা থাকার ব্যাপারটা এবং বসার সময় যে সোজা হয়ে ব্যাপারটা, এই ব্যাপারটা পুরা মানে অন্যরকম একটা ফিল দেয়। অ্যান্ড সিট হাইট অনেক বেশি সুন্দর। আমি কিন্তু খুব একটা লম্বা মানুষ না, 5 ফিট 7 আমি, এবং আমি R15 MT-15 চালাইতে গেলে মাঝে মধ্যে একটু ভাঙ্গা চোরাতে আমার মনে হয় যে সিট হাইটটা একটু বেশি, বাট এই বাইকটা দুই পা দিয়ে আমার তেমন কোনো প্রবলেম হচ্ছে না। মানে হঠাৎ করে এটা যখন প্রথম দিন উঠলাম তখনই আমার মনে হয়েছে যে এটার সিট হাইটটা অনেক বেশি সুন্দর, মানে একদম নিচু না যে আপনি একদম ক্রুজার বাইকে বসছেন ওরকম নিচু না, বাট আবার অতটা উঁচুও না যে আপনাকে প্যারা দিবে বা কোনো কিছু। সিট হাইটটা অনেক বেশি সুন্দর, এটাও একটা প্লাস পয়েন্ট আমি বলতে পারি এই বাইকের জন্য। তারপরে লুকিং গ্লাসগুলা আমি এর আগে খারাপের ভিডিওতে বলছিলাম যে অর্ধেক দিয়ে দেখতে হয়, হ্যাঁ একটু কম জায়গা আপনি পাবেন ভিজিবিলিটি, বাট তারপরেও যে চাপায়া দিছে আপনার মনে হবে যে হ্যান্ডেল লুকিং গ্লাস একই সমান এবং সুন্দর, যে কোনো জ্যামের সময় আপনি নির্দ্বিধায় বের হয়ে যেতে পারবেন, যেটা হচ্ছে বাংলাদেশের অনেক বাইকে আছে যেগুলাতে আপনি এই লুকিং গ্লাসের কারণে অনেক সময় অনেক জায়গায় আটকায়া যাবেন। তারপরে এটার এই গ্রিপটা, এটা গ্রিপ চেঞ্জ করার কোনোই দরকার নেই, এত কমফোর্টেবল একটা গ্রিপ, এটা আগের হর্নেট থেকেই ছিল। এই গ্রিপটা অনেক বেশি মজার, মানে ধরে হাতে সবচেয়ে বড় কথা তেমন কোনো প্রবলেম হয় না, ধরে টরে অনেক বেশি মজা। আজকে এত ঠান্ডা জানেন, আমি যে একটু আগে দাঁড়াইছিলাম না, আমার পায়ের নিচে যেখানে জুতা আর প্যান্টের মাঝখানে ফাঁকা জায়গাটা, মানে এমন ঠান্ডা বাতাস লাগতেছিল, প্রচুর ঠান্ডা পড়ছে। আর এখন কিন্তু বেশি সময় হয় নাই, 4:39 বাজে, আর আজকে সারাদিনই এরকম কুয়াশা। এরকম হইলে তো মজা, আমার ভাল লাগে, মানে আমার এরকম ঠান্ডা দিন খুবই ভাল লাগে। বাট অনেকে আবার ঠান্ডার মধ্যে, আরে ভাই একবার প্রেম হয় নাই আমার, আপনাদেরকে একটা কাহিনী বলি। এক মেয়ের সাথে কথা বলতাম, এটা অনেক বছর আগের কথা, অ্যান্ড এরকম ঠিক এরকম ওয়েদার, তখন আমি ফটোগ্রাফি করতাম। এখন মেয়েরা ভাও দিতেই হচ্ছে, ভাইয়া আমাকে কি একটা ফটো সেশন করে দিবেন, এরকম আর কি ব্যাপারটা ছিল। তা আমি বললাম আচ্ছা ভাইয়া তুমি চলে এসো, তোমাকে আমি ফটো সেশন করে দেবো এয়ারপোর্ট রোডে, যে এগুলা তখন নতুন করে এই বাগান টাগান। কিন্তু সেই ভায়ার সাথে আমার প্রেমটা হলো না, বা আমি জানতাম মানে সে আমাকে পছন্দ করতো, বা বোঝা যায় না কোথায়। এখন হইলো না কি কারণে জানেন, এরকম ঠান্ডা ছিল, আর এরকম ঠান্ডার কারণে সেই ভায়া এবং এই ভায়া কোনো ভায়াই বের হইতে পারে নাই। মানে এই ঠান্ডার মধ্যে ভাই ঘর থেকে বের হইতে ইচ্ছা হইতো না, সবচেয়ে বড় কথা যেটা। ভাই আজকে তো 2-3 দিন ধরে পড়ছে, আমরা এখনো এনজয় করতেছি বা বের হইতেছি। এই ঠান্ডাটা যখন 7 দিন 8 দিন 15 দিন যাবে তখন মানুষ জমা যাবে ভাই, ফিল লাইক তখন অনেক বেশি, মানে অনেক কোল্ডটা বেশি হবে, টেম্পারেচার অনেক কমে যাবে। হঠাৎ করে যখন ঠান্ডা পড়ে তখন কিন্তু ঠান্ডা পড়ে ঠিকই, আপনি ওই যে ওয়েদারে দেখবেন ঠান্ডা পড়ছে কিন্তু ফিল লাইকটা কম থাকবে। কিন্তু যখন অনেক দিন ঠান্ডাটা স্থায়ী হবে তখন আবার ফিল লাইকটা বেড়ে যাবে, তখন ঠান্ডা কম হলেও লাগবে বেশি, এরকম হয় ব্যাপারটা।
যাই হোক, এই ঠান্ডার কারণে প্রেম হয়েছিল না, এটাই হলো সবচেয়ে বড় কথা। অ্যান্ড কোন দিক কই যাবো? মিরপুর হচ্ছে সোজা, না মিরপুর হচ্ছে কালশি হচ্ছে বায়ে, আর আমি যাবো সোজা। আমার একটু মহাখালীতে ছোট একটা কাজ আছে, এই জন্যই বেরিয়েছি। এর মধ্যে চিন্তা করলাম এই বাইক নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, এই তো ভালো কিছু দিক বললাম, এবার একটু ওই ব্যাপারটা কি আপনাদের বলবো কিনা, না আজকের ভিডিওতে বলবো না, কারণ আমি আজকে না এখনো পর্যন্ত ওইটার সলিউশন বের করতে পারি নাই। আর এর আগে আমি একটা ভিডিও শুট করছিলাম, সঞ্চয় ভাইয়ের বাইক নিয়ে বেরিয়েছিলাম, ওটা সাউন্ড রেকর্ড হয় নাই, ওটার মধ্যে আমি এটার প্রবলেম নিয়ে বলছিলাম। ওই আসলে প্রবলেমটা হচ্ছে ইঞ্জিন অয়েল লিকেজ নিয়ে একটা প্রবলেম। এটা আপনারা যারা হর্নেট চালান প্লিজ আমাকে একটু জানাবেন যে আপনারা কি ইঞ্জিন অয়েল লিকেজ নিয়ে কোনো প্রবলেম পাচ্ছেন কিনা। আমি অলরেডি একটা প্রবলেম পাইছি অ্যান্ড এই বাইকটাকে আমি 2 দিন দাঁড়া করায় রাখছিলাম সেকেন্ড প্রবলেম বের করার জন্য, ওইটাও আমি পাইছি। অ্যান্ড সবচেয়ে বড় কথা, আজকে আমি হচ্ছে 60 ফিটে যে honda র শোরুম আছে ওনাদেরকে বলবো যে এটার মধ্যে এই প্রবলেম যাচ্ছে, দেখি তারা কোনো সলিউশন দিতে পারে কিনা। তাহলে যদি দিতে পারে ভালো, না দিতে পারলে আরও ভালো। ভাই আমি কিন্তু প্রত্যেকটা বাইক কিনি, দেখেন আমি suzuki জিক্সার চালাইছি 5 বছর, আমি suzuki জিক্সার এখন চালাইতেছি না, নতুন মডেল আসছে সেটাও চালাইতেছি না। যাই হোক, আমি ওনাদের সার্ভিস কিন্তু কখনো নেই নাই, কারণ আমি জানি যে ওনাদের সার্ভিস সেন্টারের অবস্থা কি। আমি honda এর আগেও চালাইছি, আমি টুকটাক সার্ভিস নিছি, নেই নাই এরকম ব্যাপারটা। এখন এই বাইকটা নিয়ে আমি দেখব যে আসলে ওরা কতটুকু সলিউশন দেয়, কারণ আমরা একটা বাইক কিনি ভাই, সত্যি কথা একটা বাইকের ভালো খারাপ দিক থাকবেই, এটাই নর্মাল। কারণ আপনি অন্য বাইকের সাথে যখন একটা বাইক তুলনা দেবেন, কিছু ব্যাপার ভালো হবে, কিছু ব্যাপার খারাপ হবে, কিন্তু বাইকের সার্ভিস যদি আপনি ভালো না পান তাহলে যত ভালো বাইকই হোক আপনাকে ভালো সার্ভিস দিতে পারবে না। অ্যান্ড এই সমস্ত দিক থেকে সত্যি কথা আমি yamaha চালায় অনেক মজায় আছি। অনেকেই বলে দালাল টালাল হাবিজাবি অনেক কিছু বলে, লবণ এই সেই। ভাই আমি yamaha যে শুধু ওই এসিআই এর বাইকই চালাই ব্যাপারটা তা না, আমি এসিআই এর বাইরের yamaha ও চালাই, আনঅফিসিয়াল yamaha চালাই, তারপরে আমি ইন্দোনেশিয়ান যেটা চালাই ওগুলা হচ্ছে এসিআই ইম্পোর্ট করে না, তো এখানে এত লবণ ছিটানোর কিছু নাই, আপনি ওই সল্ট বে না, এই হলো ব্যাপার। যাই হোক, মূল কথা হচ্ছে সার্ভিস ভালো হইতে হবে। এখন honda যদি সার্ভিস ভালো দিতে পারে ওদের এই বাইক মার্কেট পাবে, আর যদি তা না দিতে পারে এই যেই কয় ইউনিট বেচছে বেচছে, এরপরে গাড়িটি পোসকা মানে গোল করে এই বাইকগুলো নিয়ে শোরুমে বসে থাকতে হবে। অ্যান্ড এই যে আমি তো একজন আছি না, মোটামুটি ইউটিউব লাইনের <laughs> কপ, ইউটিউব কপ একজন তো আছি আমি, আর আমি তো এরকম এরকম কোম্পানির ধরবই যে কোম্পানি বাংলাদেশে খারাপ সার্ভিস দিচ্ছে। আর আপনাদেরকেও বলবো প্লিজ কমেন্টে শেয়ার করবেন যদি কোনো সার্ভিস সেন্টারের বাজে এক্সপিরিয়েন্স আপনারা পান, কারণ মানুষের জানা দরকার, আমরা বিভিন্নভাবে সার্ভিস সেন্টারে প্রতারিত হচ্ছি, জানা দরকার। ভাই কালকে আমি আপনাদেরকে এই ব্যাপারটা একটু শেয়ার করি। একটা লোকের সাথে আমার কথা হইলো, সে একটা হর্নেট এই একটা বাইক কিনছে, বাইক কিনে সে বলছে যে তার একটা স্পেশাল নাম্বার লাগবে। ভাই বাইক একটা আবেগ, একটা ব্র্যান্ড নিউ বাইক একটা আবেগ। যেমন আমি কিন্তু আমার MT-15 এর স্পেশাল নাম্বার পাইছি, যেটা চাইছি ওটা পাই নাই, বাট পাইছি, স্পেশাল নাম্বারই পাইছি। অ্যান্ড ওই লোকটা হর্নেটটা কিনছে একটা স্পেশাল নাম্বারে চালাবে ওই বাইকটা এই জন্য। অ্যান্ড কোনো একটা শোরুমে বলছে, তারা বলছে হ্যাঁ হবে, অ্যান্ড তাকে পরে এমন একটা নাম্বার দিচ্ছে যেটার একটার সাথে আরেকটার কোনো মিল নাই, লাইক সামনের ওটার মতো, ধরেন 28 30 91 এরকম। তো এরকম যদি হয় তাহলে তখন কেমনটা লাগে বলেন? একটা মানুষ যদি 3 লাখ টাকা ইনভেস্ট করে একটা স্পেশাল নাম্বার খুঁজতে যায়, স্পেশাল নাম্বারটা না পায়, অ্যান্ড মানে পরে ওই বাইকটা সে বিক্রি করে দিবে। 400 কিলোর একটা বাইকটা সে বিক্রি করে দেওয়ার জন্য আসছে। আমার মনটা এত খারাপ হয়েছে ওনাকে দেখে যে একটা স্পেশাল নাম্বারের জন্য। সত্যি কথা আমি ওনার কথা কি বলবো, আমি যখন আমার জিক্সার FI ABSটা কিনি, ওটাতে আমি চাইছিলাম 4টা ডিজিট এক হবে, অ্যান্ড বলছিল 4টা ডিজিট এক করে দিবে, বাট তারপরে আমার ওই বাইকটায় নাম্বার আসছিল হচ্ছে 4949। অ্যান্ড আমার তখন ওই খারাপটাই লাগছিল যে আসলে এই বাইকটা আমি একটা স্পেশাল নাম্বার চাইলাম, তারপরে তো 4949 পাইছিলাম। অ্যান্ড এর আগে আমি একটা R15 version 4 কিনছিলাম, ওই কালোটা, ওইটার মধ্যে আমি নাম্বার চাইছিলাম 4টা ডিজিট এক, কিন্তু ওইটা আমাকে কি দিছে জানেন? 0061, মানে এটা কোনো নাম্বার হইলো। যাই হোক, এই হলো অবস্থা। তো মেইন কথা হচ্ছে সার্ভিস সেন্টারের সার্ভিস। একটা শোরুম থেকে যে আপনি বাইক কিনবেন তাদের সার্ভিসটা, আপনাকে কি সার্ভিসটা দিতেছে, যদি ভালো সার্ভিস পান তাহলে বাইক ভালো, আর যদি ভালো সার্ভিস না পান ভাই বাইক টিকবে না। এই তো, আহা, এ কি জ্যামে পড়লাম, ধ্যাত, এই জ্যাম ছেড়ে দিছে। আচ্ছা, আরেকটা ভালো ব্যাপার আমার এই বাইকের খেয়াল হয়েছে, আমি দিনে রাতে বিভিন্ন টাইমে এই বাইকটা চালাইছি, এমন না যে শুধু ঠান্ডার মধ্যেই চালাইতেছি, সবসময় দিনে ঠান্ডা থাকে না। আর এই বাইকটা থেকে একটা জিনিস পাই নাই, সেটা হলো ইঞ্জিন হিটিংয়ের যে ইস্যুটা। এটার ইঞ্জিন অতটা ওরকম আহামরি হিট করে না যে একদম আপনাকে কষ্ট দিবে। নতুন ইঞ্জিন অনুযায়ী এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। নর্মালি নতুন অবস্থায় ইঞ্জিন হিট করে অনেক বাইকে দেখছি, অ্যান্ড এটার সিসি 184, সে জায়গায় হিট করে না, এই ব্যাপারটা ভালোই লাগছে। আচ্ছা যাই হোক, আমি মহাখালীর কাছাকাছি চলে আসছি, আর আজকে আলো নাই তো এই জন্য আর ভিডিওটা চলেন বড় না করি, চলেন আজকের ভিডিও থেকে আমরা এখানেই বিদায় নেই। হোপ রাখতেছি এই কথাগুলো শোনার পরে আপনাদের ভালো লাগবে যে হ্যাঁ হর্নেটের অনেক কিছু ভালো আছে, কিন্তু একটা ব্যাপার ওই যে বলে রাখছি না, ওইটা নিয়ে আমি আসতেছি খুব তাড়াতাড়ি। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে জানেন, যায়েন প্লিজ যায়েন, জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। আবার জ্যামে পড়ছি রে, বাট তারপরেও জ্যামে পড়ি আর নাই পড়ি, সবসময় আমাদের চেষ্টা করতে হবে চিল থাকার। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ and chill bro.
Check the mic and make sure it sound right, boy.